আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে। আর আমাদের খামারে বেশিরভাগ বৃষ্টি যেদিন হয় সেদিন আমাদের খুবই কষ্ট হয়, আমাদের গরুগুলার খুবই কষ্ট হয়, আমাদেরও খুবই কষ্ট হয়। কারণ হচ্ছে বৃষ্টিতে ভিজে ঘাস কাটা সম্ভব না, কারণ গরু পালন করতে গিয়ে যদি নিজে অসুস্থতা হয়ে যায় তাহলে গরুকে খাবার দাবার কিভাবে দিব, কিভাবে গরুর ঘাস কাটবো, সেই জন্য বৃষ্টিতে ভিজে কখনোই ঘাস কাটা সম্ভব হয় না। এই জন্য আজকে এই যে দেখেন, উঠানে অনেক কাদা, আর এই যে গরুগুলা মানে ঘাস নাই, শুধু গোয়ালে বেঁধে রাখা হয়েছে। আর আরও একটা গরুকে ওই যে পাশে এই যে জমিটা, ওইখানে ওই যে দেখেন আরও একটা ষাঁড় বাছুর যেটা, ওইটাকে ওখানে বেঁধে দিয়েছি। তো ওখানেও তারা ঠিকমতো খাচ্ছে না। কি বলবো, বৃষ্টির জন্য তাদের জন্য ঘাসও কাটতে পারতেছি না। আর এই যে দেখেন আমাদের এই জায়গাগুলোতে প্রচুর কাদা। আর একটু সামনে যাই, একটু দেখাবো আপনাদের। এই যে মানে আজকে খামারে একজন ডাক্তারকে ডাকছিলাম, তো ডাক্তার এসে গরুগুলার কিছু ট্রিটমেন্ট দিয়ে গেল। প্রথমত আমার এই গরুটির হচ্ছে অ্যালার্জেটিক্যাল সমস্যা এবং পেট বড় হয়ে যাচ্ছে, কৃমির প্রবলেম, কৃমির ঔষধ এবং আর ওই যে vitamin B plex injection দেওয়া হয়েছে, অ্যালার্জির ঔষধ ইনজেকশন দেওয়া হয়েছে। আর এই যে আমাদের পুকুরটা একটু আপনাদের দেখাই। সামনে এই যে ঘাসের জমিটা এখনও মানে আমাদের ওইদিকে মাঠে অনেক পানি, প্রায় হাঁটুর উপরে পানি আছে। আর এই হাঁটু পানির মধ্যেও মানুষ আর ঘাস কাটতে পারতেছে না, এই জন্য একটু জুম করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। ওই যে দেখেন দূরে কিছু গরু দেখা যাচ্ছে, এই গরুগুলা এই পানির মধ্যে গরুগুলা খাইতেছে। আমাদের বাটা অঞ্চলের গরুগুলো আসলে মানে কি বলবো, অনেক ভালো। তারা তাদের খাবারের জন্য মানে কি বলবো, পানিতে নেমে তারা খাবে, যদি তাদের খাবার থাকে, সে ঘাস থাকে, এগুলা কোনো প্রবলেম নাই। ওই যে অনেক দূরের কিছু গরু আপনাদেরকে দেখাইলাম, জুম করে আমার ক্যামেরা যতটুকু ধরে ঠিক ততটুকু দেখাইছি। যাই হোক, বেশিরভাগ বর্ষাকালে আমাদের গরুগুলার একটু কষ্ট হয়, কিন্তু যে যেদিন পুরো দিন বৃষ্টি থাকে সেদিন আরও বেশি কষ্ট হয়। ভাবলাম আজকের যে বৃষ্টির যে পরিমাণ আমাদের খামারের কষ্ট হচ্ছে সেটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করেছি।
আর এই যে একেবারে যখন ভিজে গেছে গরুটি, তখন মশা মাছি তাদেরকে বেশি খায়। মশা মাছি তাদেরকে মানে কি বলবো, শান্তিতে থাকতে দেয় না। শুকনা থাকলে মশা মাছি অতটা খায় না। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।